আজকে আপনাদেরকে দেখাবো মাত্র পঞ্চাশ থেকে একশো টাকায় সুন্দর সুন্দর টপসগুলো আপনারা কোথায় পাবেন। আর একশো পঞ্চাশ টাকায় দারুণ কিছু জুতা, সেই সাথে দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। তাছাড়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওয়ান পিস এবং টু পিসের হিউজ কালেকশন পাবেন এখানে। আরও পাবেন সুন্দর সুন্দর কিছু চুড়ি এবং কানের দুল, যেগুলো কিনতে পারবেন মাত্র ত্রিশ টাকা করে। আর মাত্র দুইশো টাকায় লেডিস প্যান্ট সহ সুন্দর সুন্দর ড্রেস এবং আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় আর অনেক অনেক কালেকশন পাবেন এই ফুটপাত মার্কেটে। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে যে টপসগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস ছিল কিন্তু মাত্র একশো টাকা করে পার পিস। এখানে অনেক টপসের কালেকশন ছিল, বিভিন্ন ডিজাইন ছিল, অনেক কালার ছিল, তো যেটাই নেন একশো টাকা। তো অনেক আপুরে দেখলাম যে এখান থেকে বেছে বেছে সুন্দর সুন্দর টপসগুলো কিনে নিচ্ছিল। তারপর আরেকটা দোকানে দেখলাম যে বাসায় পরার জন্য মেয়েদের টি শার্টগুলো সেল করছে মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস। তো এই যে দোকানে একসাথে রাখা এত এত কালেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যেটাই নেবেন পঞ্চাশ টাকা। আর এখন যে ওয়ান পিসগুলো দেখাচ্ছি এগুলো কিনতে পারবেন মাত্র দুইশো টাকা করে পার পিস। তো এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর ছিল, আর এগুলো সবই হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে। এরপর কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আর প্রথম থেকে এখন পর্যন্ত যতগুলো কালেকশন দেখানো হয়েছে এগুলো সবই কিন্তু ফিক্সড প্রাইসে সেল করছিল। তাই এই ধরনের দোকানগুলোতে কিন্তু দামাদামি করলেও কোনো লাভ হয় না, একদমই দাম কমাতে চায় না, নিলে নেন, না নিলে না নেন, এমনভাবেই কথা বলে তারা। আর এই দোকানে হচ্ছে ফর্মাল প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেডিস প্যান্টগুলো সেল করছিল মাত্র দুইশো টাকা করে, যেটাই নেন দুইশো টাকা। তারপর পাশের আরেকটা দোকানে দেখলাম যে লেডিস প্যান্টের কালেকশনও ছিল সেখানে, যেগুলো এখন দেখাচ্ছি। তো এগুলো প্রাইস চাচ্ছিল আবার দুইশো পঞ্চাশ টাকা করে। তবে দেখে নিতে পারলে কিন্তু বেশ ভালো ভালো প্যান্টস পাবেন এখানে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে চারশো পাঁচশো এরকম প্রাইসে কিনতে হতো আপনাদেরকে। তো ফুটপাত থেকে যে কোনো জিনিসই কেনার সময় কিন্তু অবশ্যই খুব ভালোভাবে চেক করে নিতে হবে। তারপর আরো কিছু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এই মার্কেটে হচ্ছে এরকম টপসের অনেকগুলো ভ্যান বসে, আর এক একটা ভ্যানের কালেকশন কিন্তু এক এক রকম হয়ে থাকে, আবার এক এক ভ্যানে এক এক রকম প্রাইসেও সেল করে। কোনো ভ্যানে হচ্ছে শুধু পঞ্চাশ টাকায় সেল করছে, আবার দেখবেন কোনো ভ্যান ভ্যানে একশো দেড়শো এরকম প্রাইসে সেল করে। তাছাড়া দুইশো আড়াইশো টাকার মধ্যেও কিন্তু এখানে আপনারা টপস পাবেন। আসলে কোয়ালিটি অনুযায়ী প্রাইস ডিমান্ড করে থাকে। তো যেসব আপুরা হচ্ছে এই ধরনের ওয়েস্টার্ন ড্রেস পরতে অনেক বেশি পছন্দ করেন, সেই সাথে রিজনেবল প্রাইসে কিনতে চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু হিজাব পিন থেকে শুরু করে ইয়াররিংস, চুড়ি, হেয়ার ক্লিপ সহ টুকিটাকি অনেক অনেক কালেকশন ছিল। তো এখানে যত কালেকশন ছিল সবগুলো প্রাইস ছিল ত্রিশ টাকা করে, যেটাই নেন ত্রিশ টাকা। তাছাড়া দারুণ কিছু বেডশিটের কালেকশনও পাবেন এই মার্কেটে। তো বিভিন্ন ধরনের বেডশিটের কালেকশনই আছে। আর হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি অনুযায়ী আসলে এগুলো প্রাইস ম্যাটার করে। তবে চারশো টাকা থেকে শুরু করে আটশো নয়শো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই আপনারা সুন্দর সুন্দর বেডশিট এখান থেকে নিতে পারবেন। সেই সাথে আরও পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে বিভিন্ন ডিজাইনের মধ্যে এরকম ওয়ান পিসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু একটা চেয়ে একটা বেশি সুন্দর। তবে একসাথে অনেক কালেকশন রাখা থাকে, যার জন্য দেখে পছন্দ করে নিতে একটু সময় লেগে যায় আর কি। তো এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিসের দোকান, যেখানে আসলে আপনারা দারুণ কিছু ওয়ান পিস পেয়ে যাবেন।
আর এই মার্কেটের লোকেশন সহ আরও ডিটেলস ইনফরমেশন কিন্তু আমি একটু পরেই বলে দিচ্ছি, সো ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর এখন যে কুশন কাভারগুলো দেখাচ্ছি ষোলো বাই ষোলো সাইজের মধ্যে, এগুলো প্রাইস চাচ্ছিল কিন্তু একশো টাকা করে পার পিস। আর সেই সাথে অনেক ডিজাইনের পর্দার কালেকশনও পাবেন এখানে। ম্যাটেরিয়াল বা ডিজাইন অনুযায়ী কিন্তু এক একটা পর্দার এক এক রকম প্রাইস ডিমান্ড করে। আর এটা কিন্তু একদম ফিক্সড প্রাইসের শপ না, আপনারা দামাদামি করতে পারবেন, আর দামাদামি করলে প্রাইস কিছুটা কমিয়েই সেল করে দেয়। এছাড়াও কিন্তু পাবেন বাচ্চাদের জন্য কিউট কিউট সব ড্রেসের কালেকশন। আসলে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই, আমাদের ডেলি লাইফে প্রয়োজনীয় যা কিছু দরকার সবই কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো দিয়ে বোরখা সহ যে কোনো ড্রেস বানালে কিন্তু দেখতে অসম্ভব ভালো লাগে। তবে বোরখার জন্যই হচ্ছে সবাই এগুলো বেশি কিনে থাকে। আর এগুলোর দামটা শুরু হয় একশো ত্রিশ টাকা থেকে, তারপর কিন্তু কাপড়ের বহর, ডিজাইন বা ম্যাটেরিয়াল অনুযায়ী প্রাইস কিছুটা বাড়তে পারে। তাছাড়া কিন্তু ঘর সাজানোর জন্য এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের প্রচুর কালেকশন পাবেন এই মার্কেটে। তো এগুলোর হচ্ছে এক একটার এক এক রকম প্রাইস ডিমান্ড করে, সবগুলোর প্রাইস তো আর একটা একটা করে বলা পসিবল না, তাই আমি বলবো আপনারা যখন আসবেন তখন একটু দামাদামি করে কমিয়ে তারপর কিনে নেবেন। আর এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে ডিজাইনের জুতাই নেন না কেন প্রাইস কিন্তু সেম থাকবে একশো পঞ্চাশ টাকা করে জোড়া। সেই সাথে আবার একটু ভালো কোয়ালিটির মধ্যে এই ধরনের ডিজাইনের জুতাও কিন্তু আপনারা এখানে পাবেন। তো জুতার কিন্তু অনেকগুলো দোকান বসে এই মার্কেটে, আর প্রচুর প্রচুর কালেকশন পাওয়া যায়। সিম্পল টু গর্জিয়াস, দামি টু কম দামি, যত কালেকশন দরকার সবই পাবেন এখানে। এরপর দেখলাম যে এই দোকানটাতে অনেক কম দামে সিরামিকের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল করছে। আসলে এখানে দামটা শুরু হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে, তবে কিছু প্রোডাক্টে কিন্তু প্রবলেম থাকে যার জন্য এত কম দামে সেল করে দেয়। আবার সবগুলো প্রোডাক্টে যে প্রবলেম আছে ব্যাপারটা এরকম না, আপনারা যদি দেখে নিতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো কিছু প্রোডাক্ট আপনারা অনেক কম দামে নিতে পারবেন। এছাড়া দেখবেন যে ভ্যানে করে অনেক ধরনের লেস সেল করছে, আর এরকম লেসের কিন্তু দুই থেকে তিনটা ভ্যান বসে। আর এখানে দামটা শুরু হয় মাত্র দশ টাকা থেকে, তারপর পনেরো টাকা বিশ টাকার মধ্যেই খুব সুন্দর সুন্দর লেসের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলো দিয়ে ডিজাইন করে শাড়ি বা ড্রেস বানালে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আর রাস্তার পাশে একটা দোকানে দেখলাম যে এরকম টু পিসগুলো সেল করছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা জামার সাথে কিন্তু সেম ডিজাইনের আবার সালোয়ারও ছিল। এরপর আপনাদেরকে কিছু কাপড়ের ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। আর এগুলো সেল করছিল দুইশো আড়াইশো এরকম প্রাইসের মধ্যেই। তো এই ব্যাগগুলো কিন্তু ওয়েস্টার্ন সহ যে কোনো ড্রেসের সাথে নিলেই দেখতে অনেক স্টাইলিশ লাগে। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি লং চেইন দেওয়া, এই ব্যাগগুলো প্রত্যেকটার প্রাইস বলেছিল আবার পাঁচশো টাকা করে। শুধু এই ব্যাগগুলো না, এখানে ছোট বড় যত ডিজাইনের ব্যাগ দেখতে পাচ্ছেন সবগুলো প্রাইসে কিন্তু সেম পাঁচশো টাকা করে, আপনি যেটাই নেন পাঁচশো টাকা। সেই সাথে আরও পাবেন খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন। আর এখানের বেশিরভাগ টপসের দামই হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তবে যেগুলো হচ্ছে একটু লং বা ডিজাইন একটু বেশি সেগুলো কিন্তু পাঁচশো, পাঁচশো পঞ্চাশ বা ছয়শো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই সেল করে। তো অনেক কালেকশন আছে এখানে, তাই বলবো যারা এই ধরনের ড্রেস কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইসে সেল করে, তাই দামাদামি করে কিন্তু তেমন একটা লাভ হবে না। আর টপসের এই দোকানটাতে কিন্তু আবার এক পাশে আপনারা এরকম লেডিস প্যান্টসের কালেকশনও পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার প্রাইস লেখা ছিল চারশো পঞ্চাশ টাকা করে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু শুধুই আপনারা প্যান্টস, বিভিন্ন ধরনের সালোয়ার বা প্লাজোর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালের কালেকশন আছে।
আবার সেই সাথে অনেক ডিজাইন আছে, আবার অনেক কালার অপশনও পাবেন। আর এই ধরনের দোকান পাবেন তিন থেকে চারটার মতো, যেখানে শুধুই সালোয়ার, প্লাজো এবং প্যান্টসগুলো সেল করে। তো হোয়াইট কালারের মধ্যে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চাচ্ছিল ছয়শো সাতশো এরকম করে। তাছাড়া একটু গর্জিয়াস কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিসও কিন্তু আপনারা এখানে পাবেন। তো এগুলো কম দামে কিনতে হলে কিন্তু আপনাদেরকে যথেষ্ট দামাদামি করতে হবে, কারণ ওনারা হচ্ছে প্রথমে অনেক বেশি প্রাইস ডিমান্ড করে। আসলে এত এত দোকান বসে এই মার্কেটে যে সবগুলো দোকান দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু আরো অনেক অনেক দোকান দেখে আপনাদের পছন্দের জিনিসটি কিনে নিতে পারবেন। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সবারই অনেক পছন্দের একটা মার্কেট, সেটা হচ্ছে মিরপুর হোপ মার্কেট, যেটা মিরপুর দশ নম্বরে মিরপুর আইডিয়াল স্কুলের পাশেই সপ্তাহের প্রতিদিন বসে। আর এই মার্কেটের দোকানগুলো কিন্তু বিকেল চারটা থেকে খোলে এবং রাত আটটা বা নয়টা পর্যন্ত খোলা থাকে। এরকম আরো অনেক ফুটপাত মার্কেটের ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন। আর হ্যাঁ, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।